দেখেন আসলে আমাদের দেশের কৃষকরা এখনো কিন্তু, আমি বিভিন্ন জায়গায় ভিজিট করছি, এখনো তারা বলছে যে ভাই কপি তো লাগানো বহুত দূরের কথা, এখনো অনেক দেরি আছে। হ্যাঁ, কিন্তু আজকে আপনাদের একটা বাস্তব চিত্র দেখাতে চাচ্ছি। আমি কিন্তু এখন বর্তমানে অবস্থান করছি সেম ভারতের পাশে কিন্তু। ভাই এখান থেকে ভারত কত কিলো হবে আমাদের সীমানা?
কতগুলো একটা সীমান্ত এই জমির সাথে,
আচ্ছা, এই যে আমি যে জমিতে দাঁড়িয়ে কথা বলছি, এই জমির জমি কিন্তু লাস্ট বাংলাদেশের শেষ সীমানা।
এই জমির লাশ
দেখতে পাচ্ছেন সাদা একটা ই জ্বলছে, হ্যাঁ পতাকা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের লাস্ট সীমানা। তাহলে আমি এখন কিন্তু ভারতের পাশে অবস্থান করছি। তো এই এই ভাইরা কিন্তু জানে যে আধুনিক কৃষি কাকে বলে এবং চাষিরা কেন টাকা পাবে না। কারণ আপনি চিন্তা করেন, আমি তো এই কপি নিয়ে আজ বেশ কয়েকদিন ধরে মার্কেটিং করছি বিভিন্ন জেলায়, তাতে দেখলাম যে তারা বলছে ভাই এখন তো দেরি আছে, হুম অনেক দেরি আছে। আপনি চিন্তা করেন, এরা কিন্তু কপি এখন বিক্রি করছে, দেখেন অবস্থা কপি, হ্যাঁ দেখছেন এরা কিন্তু কপি বিক্রি করছে, এই পুরোটা দেখেন। তো তারপরে এবার বোঝেন যে এরাও কৃষক, আবার আমাদের দেশে যারা আছে বসে আছে যে এখনো দুই মাস পরে লাগাবো বা তিন মাস পরে লাগাবো, তারাও কৃষক। তো এরকম আমি দেখেছি, যেমন মেহেরপুর গেছি, সেখানে বলছে যে কপি বা ফেলাই দিছি, লোক পায়নি জমি থেকে নিয়ে যাওয়ার জন্য, তারাও এই কপি চাষ করেছে। আবার এই ভাইরাও কিন্তু করেছে। ভাই তাহলে আপনার আব্বার নাম কি জানো?
আতিয়ার রহমান।
তাহলে দেখেন আতিয়ার রহমানের ছেলে, আমি কিন্তু এখানে জিজ্ঞেস করেছি, এরা বললো সব থেকে একটা কোম্পানি নামে পরিচিত যে আতিয়ার কোম্পানি, কারণ এর থেকে সবথেকে বড় চাষি হচ্ছে এই যে আতিয়ার সাহেব এবং তার বড় ছেলের সাথে আমি কথা বলছি। তো আপনারা এই এই কপি কতদিন থেকে বেচা কেনা শুরু করেছেন?
এ আজ চার দিন ধরে চলছে বেচাকেনা।
চার দিন ধরে বেচছেন। তো আপনাদের টোটাল কয় বিঘা আছে মানে চাষ?
আমাদের পাঁচ ছয় বিঘা আছে,
তাহলে এবার শুনলেন যে ভাইয়ের মুখ থেকে যে পাঁচ ছয় বিঘা চাষ কিন্তু অলরেডি সব সেম টাইম, হ্যাঁ এইখান থেকে কিন্তু তারা বিক্রি করা শুরু করছে। এই কপি কাটার পর কি আবার কপি চাষ করবেন?
আবার কপি লাগাবো।
মানে এইভাবে এখন তিন মাস চলবে আপনাদের।
হ্যাঁ, এটা দুই মাস লাগবে, সামনে দুই মাস।
তাহলে এবার তার ভাইয়ের মুখ থেকে শুনলেন যে এই কপি কাটার পরে কিন্তু এই জমি আবার পরিষ্কার করে নতুন করে চাষাবাদ করে চাষ করে কিন্তু আবার শুরু করবে কপির চাষ। তো আমি যা যারা বাংলাদেশে যারা কৃষক এবং আধুনিক কৃষিতে জড়িত, আমি বলবো তাদের যদি কৃষি থেকে ভালো টাকা ইনকাম করতে চান, বাজারে যদি ভালো প্রাইস পেতে চান আপনার ফসল থেকে, অবশ্যই আপনাকে আগাম চাষ করতে হবে। আমরা কিন্তু এটা বলে থাকছি, যেমন আমাদের এখন মরিচের চাষ করছে আগাম, এরা অবশ্য ভালো পয়সা পাবে। আর সেখান থেকে এবছর ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে আমাদের, এই কারণেই, যেহেতু আপনারা সবাই জানেন, এটা আর আমি বলছি না। অবশ্যই যে কোনো ফসল এবার করবেন আগাম, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো একটা এখান থেকে উচ্চ মূল্য পাইয়ে যাবেন। তো আমি সবাইকে বলবো যারা কপি চাষ করতে ইচ্ছুক তারা আর দেরি না করে আপনারা অবশ্যই সুফলা এগ্রো যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এখান থেকে আপনারা উন্নত মানের চারা পাবেন, যেটা হচ্ছে আমাদের চারা দুই ধরনের তৈরি হচ্ছে, গ্রিন হাউসের ভিতরে এবং বাইরে। আপনি যেটা চাইবেন সেটাই পাবেন, এবং আপনি যে জাত বলবেন সেই জাতটাই কিন্তু পেতে পেয়ে যাবেন। এবং আমি এই যে জাতের যেটা, এটার নাম কি ভাই, এই যে জাত করেছেন আপনি, Green queen. তো এই ভাইরা কিন্তু গ্রিন কুইন আবাদ করেছে, কিন্তু এই পাঁচ ছয় বিঘা জমি সবই কিন্তু একটাই জাত করেছে, কারণ এটা ভালো রেজাল্ট আসে। তো যাই হোক, যারা এই কপি চাষ করতে ইচ্ছুক তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা সুফলা এগ্রোয় যোগাযোগ করবেন এবং আমাদের নাম্বার ডিসক্রিপশন দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সেবা পেয়ে যাবেন। এছাড়া আমরা কিন্তু দশ দিন পর বারো দিন পর কিন্তু ওই চাষির কিন্তু আমরা হচ্ছে মাঠে যাই ভিজিট করি যে তার আমাদের কি অবস্থা, কখন কোন কীটনাশক লাগবে, কখন সার সার ব্যবস্থা দিতে হবে, এই সেবা কিন্তু আমরা ফ্রি দিয়ে থাকি। এবং আমরা কিন্তু ফ্রি ট্রেনিং করাই থাকি চাষিদের, এবং জমির মাটি কিন্তু আমরা ফ্রি আছে তার হচ্ছে পিএইচ চেক করি। তো যারা আগ্রহী তারা অবশ্যই বিস্তারিত লিখে জানায়েন। যদি ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।